আর এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে বাড়ি বন্ধনের জন্য তাবিজ কবজ, বাড়ি বন্ধনের জন্য বিভিন্ন রকম ক্রিয়া কৌশল করে থাকি, কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষীর কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করার কোনো দরকার নেই। আমি ভিডিওতে যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে ঠিকভাবে করতে পারেন নিয়ম নিষ্ঠা সহকারে, সেই সব সমস্যা থেকে সহজেই নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার নিজের বাড়িকে কিভাবে বাইরের কুনজর থেকে বা শত্রুর হাত থেকে রক্ষা করবেন বা অশুভ শক্তির প্রভাব থেকে বাড়িকে কিভাবে রক্ষা করবেন। তাই তাবিজ কবজ মন্ত্র ছাড়াই আপনার বাড়ি চিরবন্ধন হয়ে থাকবে। কোনো শত্রুই বা প্রেতাত্মা বলুন, অশুভ শক্তির প্রভাব বলুন, বাড়ির ধারের কাছে ঘেঁষতে পারবে না। তাই শুধুমাত্র এমনই একটি গাছের শেকড় বা এমন একটি গাছ, যে গাছ বাড়িতে থাকলে এইসব প্রভাব থেকে সহজেই বাড়িকে রক্ষা করতে পারবে। আর এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে বাড়ি বন্ধনের জন্য তাবিজ কবজ, বাড়ি বন্ধনের জন্য বিভিন্ন রকম ক্রিয়া কৌশল করে থাকি, কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষীর কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করার কোনো দরকার নেই। আমি ভিডিওতে যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে ঠিকভাবে করতে পারেন নিয়ম নিষ্ঠা সহকারে, সেই সব সমস্যা থেকে সহজেই নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবে। তাই ভিডিওটিকে একটু মনোযোগ দিয়ে দেখে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই করুন। তাই যখন বাড়িতে দেখছেন অশুভ শক্তির প্রভাব, যার ফলে বাড়িতে যেন রাত দিন অশান্তি লেগেই আছে, রোগ জ্বালা বাড়ি থেকে যেতে চাইছে না, অন্ধকারচ্ছন্ন জায়গায় গায়ের লোমগুলো খাড়া হয়েছে, গায়ের যেন কেমন এক ঝিমঝিম ভাব করছে, ছমছম করছে, আপনি বড় কিছু পদে ছিলেন, সেই পদ থেকে যেন শত্রুতা করে আপনাকে সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে। বড় ব্যবসা করছিলেন, ব্যবসার বেচাকেনার জায়গা কেমন জায়গায় পৌঁছেছে যেখানে সে ব্যবসা উঠে যাচ্ছে। যাদের সঙ্গে আপনাদের খুব সুসম্পর্ক, সেখানে যেন কোনো না কোনো কিছু কারণ ছাড়াই ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে। বাড়িতে ছোট বাচ্চাদের পড়াশোনার প্রতি মনোযোগ নেই, উগ্র রাগ চণ্ডাল আকৃতি ধারণ করছে, মেজাজ হারিয়ে ফেলছে।
কারোর সঙ্গে কারোর মিলমিশ নেই, ছোট্ট একটি কথা বললেই যেন রাগারাগি অশান্তি মারপিট হয়ে যাচ্ছে, রোগ তো কিছু যেতেই যাচ্ছেন না, বাড়ির কারোর না কারো ব্যক্তির গায়ে হাত পা জ্বালা করছে, মনে হচ্ছে যেন শরীরের মধ্যে কেউ প্রবেশ করে আছে। আপনি যেটা করতে চাইছেন সেটা না করে যেন তার কথাই চলছেন, মানে সে ভিতর থেকে যেন কিছু একটা করাচ্ছে আপনাকে। এরকম জ্বালা যন্ত্রণা জ্বালা পোড়া থেকে মুক্তি পেতে বাড়িকে চিরতরে কুনজর থেকে বন্ধন করতে শুধুমাত্র আপনাকে শতমূল গাছ নার্সারি থেকে, আপনি যে কোনো নার্সারি থেকে গিয়ে শতমূলের গাছ বাড়িতে নিয়ে আসুন। এই শতমূলের গাছ যখন বাড়িতে নিয়ে আসবেন, সোমবার, বুধবার আর রবিবার তিনটে বারের মধ্যে যে কোনো একটি বার আপনি মাটিতে যদি পোঁতার জায়গা থেকে মাটিতে পুঁতুন, যদি টবে লাগান অর্থাৎ ফ্ল্যাট বা পাকা বাড়ি, তারা টবের আগে ছাদে রাখতে পারেন কিংবা ঘরের যেখানে ফ্ল্যাটের যে বারান্দা আছে সেখানে রাখতে পারেন। গাছ যখন বসাবেন সবসময় মনে রাখতে হবে একটি তামার কয়েন, অবশ্যই গাছের নিচে তামার কয়েন একটা রাখতে হবে। ওই টবের মধ্যে তামার কয়েন দেবেন, মাটিতে যারা লাগাবে মাটিটা খুঁড়ে নিয়ে তার মধ্যে একটা তামার কয়েন দিয়ে গাছটাকে বসান, তবেই আপনি উপকার পাবেন, নচেত শুধু গাছ বসালে কোনো করেই উপকার আসবে না। তাই গাছের যে সঠিক পাওয়ার, সঠিক শক্তি, সেটি যদি বাড়ির কুনজরকে নষ্ট না করতে পারে সেই শক্তি দিয়ে, তাহলে সেই গাছ লাগানোর থেকে না লাগানোই ভালো। তাই সেই শক্তিকে সম্পূর্ণভাবে বাড়ির উপর প্রভাব ফেলতে হলে যত রকমের বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, যত রকমের কুপ্রভাব আছে, কুদৃষ্টি আছে, সব কিছুকে নষ্ট করতে তামার কয়েন দিয়ে শতমূল গাছ বাড়িতে লাগিয়ে দিন। দেখুন আপনি কল্পনা করতে পারবেন না, অতি সহজেই বাড়িতে যেন অশান্তি, রাগ, জ্বালা সব কিছু কোথায় যেন চলে গেল। ব্যবসায় যেখানে বাধা প্রাপ্তি আসছিল, হওয়া কাজ হচ্ছিল না, সেগুলো সহজেই হয়ে যাচ্ছে। বাড়িতে বয়স বেড়ে যাচ্ছে, ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, সেখানে বিয়ের যোগাযোগ হয়ে যাবে। ছেলে দুরন্ত ছেলে পড়াশোনা করছে না, পড়তে বসে এদিক ওদিক চলে যাচ্ছে, সেই ছেলে নম্র ভদ্র এবং পড়াশোনার প্রতি মনোযোগ বেড়ে যাবে। তাই শুধুমাত্র এই টোটকাটিকে একবার কাজে লাগিয়ে দেখুন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি অসুবিধা মনে হয় বা প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।